পে স্কেল নিয়ে অনিশ্চয়তা, আন্দোলনে নামতে পারেন সরকারি চাকরিজীবীরা। বিস্তারিত দেখুন রিপোর্টে।
সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের দাবি ও আলটিমেটামের মধ্যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে বর্তমান সরকার কেবলমাত্র নতুন বেতন কাঠামোর রূপরেখা তৈরি করে যাবে, কিন্তু চূড়ান্ত বাস্তবায়ন করবে পরবর্তী নির্বাচিত সরকার। এ ঘোষণায় দ্রুত পে স্কেল ঘোষণার বিষয়ে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে অনিশ্চয়তা তৈরি হয়েছে। সচিবালয়ে উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ সাংবাদিকদেরকে এ তথ্য জানান। তিনি বলেন, এখনই পে কমিশন বাস্তবায়ন করা সম্ভব নয়, আরও একটু সময় লাগবে। অন্তর্বর্তী সরকার একটি কাঠামো তৈরি করে দিয়ে যাবে এবং নির্বাচিত সরকার পে কমিশন বাস্তবায়ন করবে। অর্থ উপদেষ্টা আরও বলেন, ৩টি রিপোর্ট পাওয়ার পর সেগুলো যাচাই বাছাই করে তারপরই কমিশন দিতে হবে। বর্তমান সরকার একটি ফ্রেমওয়ার্ক তৈরি করবে আর পরবর্তী নির্বাচিত সরকার সেটি বাস্তবায়ন করবে। এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। ঘোষিত সময়ে নির্বাচন হলে নবম পে স্কেল বাস্তবায়ন ফেব্রুয়ারির পর চলে যেতে পারে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণের লক্ষ্যে সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের নেতৃত্বে গত ২৪শে জুলাই পে কমিশন গঠন করা হয়। এই কমিশনকে ৬ মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কমিশনের সদস্যরা নির্ধারিত সময়ের মধ্যেই সরকারের কাছে সুপারিশ জমা দেওয়ার কথা জানিয়েছেন। তবে সরকারি চাকরিজীবীরা আগামী ৩০ নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ চূড়ান্ত করার জন্য আলটিমেটাম দিয়েছিলেন। সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির দেশের একটি গণমাধ্যমকে বলেছেন, যেহেতু অন্তর্বর্তী সরকারি পে কমিশন গঠন করেছে, তাই নতুন পে স্কেলও এই সরকারকেই দিতে হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সংগঠনের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, নভেম্বরের ৩০ তারিখের মধ্যে কমিশনের সুপারিশ জমা না পড়লে তারা কমিশনের উপর চাপ বাড়াবেন। তাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে ডিসেম্বরের ১৫ তারিখের মধ্যে কমিশনের চূড়ান্ত সুপারিশ পাওয়া। একই সঙ্গে জানুয়ারির শুরু থেকে নবম পে স্কেল বাস্তবায়নের দাবিও জানিয়েছেন তারা। তাদের আশঙ্কা, নভেম্বরের মধ্যেই কমিশন সুপারিশ না দিলে ডিসেম্বর মাস থেকে তারা আন্দোলনে নামতে পারেন।